আসসালামু আলাইকুম। JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি শিরোনাম। মহার্ঘ ভাতা নয় বরং বিশেষ প্রণোদনায় পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা, জানালেন অর্থ উপদেষ্টা। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনাই পাবেন সরকারি চাকরিজীবীরা। জাতীয় বাজেট উপস্থাপনকালে এমন তথ্যই জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আগামী জুলাই মাস থেকে এটি কার্যকর হবে বলেও জানা গেছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা যায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আগামী জুলাই থেকেই বিশেষ প্রণোদনার হার বিদ্যমান ৫% থেকে বাড়ানো হচ্ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই ৫% সহ মোট ১৫% এবং নবম ও তদূর্ধ্ব কর্মকর্তারা ১০% হারে বিশেষ প্রণোদনা পাবেন। মূল্যস্ফীতির চাপ কমাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ রাখা হয়েছে মোট ৮৪,১১৪ কোটি টাকা। অর্থ উপদেষ্টা বলেন, ২০১৫ সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণীত না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। জুলাই মাস থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার বিদ্যমান ৫% থেকে বাড়িয়ে এরই মধ্যে প্রজ্ঞাপনও জারি করেছে সরকার। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বিজিবি ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এ বিশেষ সুবিধা কার্যকর হবে। দর্শক, এর সাথে শেষ হচ্ছে JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।